Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বই পার্ট 1-এর পৃষ্ঠা নাম্বার 49, 50 এবং 51। এর আগেও ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো একটা তরমুজের ছবি দিয়েছে, এখানে বলেছে কি দেখো, ছোট থেকে বড় হিসেবে আমাদের এগুলোকে সাজাতে হবে। তাহলে কি হবে দেখো, এখানে 4, 5, 7, 8, 9 সব বড় থেকে ছোট হিসেবে সাজিয়েছি। তাহলে এখানে কি হয়ে যাবে দেখো, 11, 13, 14, 17, তারপর হচ্ছে 19। তারপরে কত হবে দেখো, এখানে এখানে হয়ে যাবে 20, 21, 23, 26, 28 এবং 29। তারপর দেখো প্রজাপতির মধ্যে কি আছে, সবার আগে হবে 23, 40, 59, 86, 98। তারপর পদ্ম ফুলের মধ্যে কত হয়েছে দেখো, কত হবে 37, 38, 39, 41, 42। এর মধ্যে দেখো তোমরা ঘুড়ির মধ্যে দেখো 22, 31, সরি 22-এর পর হবে 27, 31, 39 এবং শেষে হবে 42। এবার দেখো গুনে গুনে আমাদেরকে লিখতে হবে। তাহলে প্রথম দেখো স্মাইল কটা আছে, 3টে, 4টে, 3টে, তাহলে টোটাল হয়ে গেল 10টা। তারপরে কচ্ছপ আছে প্রথমটায় 6টা, তারপরে দুটো, তারপরে আবার 5টা, তাহলে হয়ে গেল দেখো 13টা। তারপর কটা আছে দেখো, 6 আর 2 8 5, তাহলে 13। তারপর কি বলেছে, 4টে লজেন্স, 3টে লজেন্স, আবার 5টা লজেন্স, তাহলে কত হয়ে গেল 4 3 7 আর 5 12। তারপর দেখো কি বলেছে, এবার হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ কি করবো দেখো, প্রথমে কটা মাছ ছিল দেখো, 5টা মাছ ছিল, তার মধ্যে দুটো মাছ মারা গেল, তাহলে 3টে থাকলো, 5 বিয়োগ 2 সমান সমান 3। তারপর বল দেখো 3টে ছিল, 3টে বলে কেটে গেল, তাহলে কি হলো 3 বিয়োগ 6 বিয়োগ 3 সমান সমান হচ্ছে 3। তারপরে ফুল ছিল দেখো 7টি, তার থেকে দুটো কেটে দেওয়া হলো, তাহলে 7 বিয়োগ 2 সমান সমান কত থাকে, 7 থেকে 2 গেলে 5। তারপরে দুটো আপেল থেকে দুটো আপেলই কেটে গেল, তাহলে 0। এবার বলেছে দেখো, ফুলের কাছে বাঁ দিক থেকে 5টি প্রজাপতি ও ডান দিক থেকে 8টি প্রজাপতি উড়ে আসছে। এখন ফুলের কাছে মোট কটা প্রজাপতি হলো, তাহলে প্রথম বাঁ দিক থেকে কটা আসছে 5টি, আর ডান দিক থেকে আসছে 8টি, তাহলে মোট 8 আর 5 যোগ করলে দেখো 13। এই জায়গায় 9টি ফুল ছিল, তার থেকে 5টি ফুল তুলে নিলে কটি ফুল থাকবে, তাহলে কি হবে 9 বিয়োগ 5 সমান সমান 4টি ফুল থাকবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।